তো বন্ধুরা আমাদের পেঁয়াজ রসুন সব আদা সব ছিলা হয়ে গেছে, তো একে একে সব কেটে নিবো। তো বলুন ভাই, আজকে তো আমরা পিকনিক করছি একদম মাঠের মাঝখানে, তো একদম সর্ষে টর্ষে তোমরা দেখতেই পাচ্ছ এখনো।
হ্যাঁ বলো। একবারে মাঠের মাঝখানে ফাঁকা জায়গায় একবার শস্য সরিয়ে নিলাম নিয়ে।
তো পরিতোষ ভাই, আজকে আমাদের আইটেমটা কিন্তু খুব সুন্দর থাকবে।
হ্যাঁ বলো।
তো পরিতোষ ভাই, তো পেঁয়াজ রসুন আদা সব কাটা হয়ে গেছে, তো আমাদের সঙ্গে আছে দেশি আলু।
হ্যাঁ বলো। হ্যাঁ এখন একবার দেশি খাটিয়ে গেল না।
হ্যাঁ, আজকে তুমি রান্না করবা একদম তেল মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে।
আমাকে বলছো? আমাকে বলছো?
আজকে এর আগে তুমি রান্না করেছিলে, কিন্তু খুব ভালো হয়েছিল, তাই না হরি ভাই?
হুম।
তো বন্ধুরা দেখো এখানে আমাদের পরিতোষ ভাই জলটা ভরে নিচ্ছে। তো পরিতোষ ভাই তাড়াতাড়ি করো, চলো চলো চলো।
হ্যাঁ বলো। হ্যাঁ জলটা ভরে নি, থামো।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মোটর থেকে জলটা নেওয়া হচ্ছে। এখানে আমাদের পরিতোষ ভাই জলটা নিয়ে আসছে। তো এটা কারণে আমরা পিকনিক করছি আজকে মাঠে। তো পরিতোষ ভাই বলো, রাতের অন্ধকারে পিকনিক করতে কেমন লাগছে?
হ্যাঁ বলো। আজকে যা লাগছে না সেই অন্য দিনের থেকে অন্য রকম লাগছে একবারে।
তো বন্ধুরা আমি আর পরিতোষ ভাই এখন মাংসটা পিস পিস করে নিচ্ছি। তো পরিতোষ ভাই দেখে কিন্তু খুব ভালো লাগছে না, সেই বড় বড় পাকস্থলী একদম। তো বন্ধুরা এখানে আমাদের পরিতোষ ভাই মাংসটা ধুয়ে নিচ্ছে, কৃষ্ণ ভাই জলটা দিয়ে দিচ্ছে। তো কৃষ্ণ ভাই বলো আজকে কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে, বলার মতন নাই।
তো পরিতোষ ভাই, তো আজকে রান্নাটা কেমন হবে বলো?
হ্যাঁ বলো। রান্নাটা তো হবে না, মাংস দেখেছো পাকস্থলীগুলো একবারে।
একদম সেই লাগছে না? ও আজকে পাকস্থলী যা খাবো না কৃষ্ণ ভাই,
হ্যাঁ
ও জমে যাবে বলো।
একদম সেই জমে যাবে একদম।
হ্যাঁ জমে যাবে জমে যাবে।
কৃষ্ণ ভাই বলো খুব খেতে মন গিয়েছে।
তো এর আগে আমি আর কৃষ্ণ ভাই কিন্তু রান্না করে খেয়েছিলাম, খুব কিন্তু ভালো লেগেছে। তো তুমি খাওনি, সেই জন্য আজকে তোমার জন্য আনা হলো আবার, তাই তো পরিতোষ ভাই?
হ্যাঁ
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমরা একদম মাঠের মাঝখানে এসে পিকনিক করছি। এখানে কিন্তু দেখো সর্ষে তোলা হয়েছে আর ওইখানে আমাদের পিকনিক হচ্ছে। তো আজকে পিকনিক করাটার কারণ হলো বন্ধুরা, আজকে আমাদের পরিতোষ ভাই তাদের জমিতে জল নিচ্ছে, তো মোটর দিয়ে জল নিচ্ছে, সেই কারণে আজকে রাতে পিকনিক করা হলো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে পরিতোষ ভাইয়ের মোটর, এটা পরিতোষ ভাইয়ের মোটর ঘর। তো এখানে জল নিচ্ছে আর এখানে আমাদের পিকনিক করা হচ্ছে।
বন্ধুরা এখন আঁকাটা ধরে নেবো।
পরিতোষ ভাই উনুন তো একদম খুব সুন্দর ধরেছে কিন্তু।
হ্যাঁ বলো। আজকে যা ধরবো নুনটা না, নুনটা আজকে কৃষ্ণ ভাই খুব ভালো করেছে।
তো আমাদের মাঠে আজকে সর্ষে মারা হলো, তো সেই সর্ষেরই এটা ডালপালা সব এগুলো দিয়ে রান্না হচ্ছে।
দাও কৃষ্ণ ভাই, দাও আরো দাও। তো বন্ধুরা এখন আমরা কড়াইটা বসিয়ে নেবো, তেলটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
ছিল এখন প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। আরে বাপ, দেখতেই পাচ্ছ।
তারপর দিয়ে দেবো আদা, এবার দেবো রসুন।
তো বন্ধুরা প্রথমে একটু লবণ দিয়ে দিব হালকা করে। তো বন্ধুরা আমাদের রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব।
আচ্ছা দিয়ে দাও, আজকে হলুদ সব পরে দিবা না?
হ্যাঁ আজকে পরে দেবো, আজকে একটু অন্য স্টাইলে মানে রান্না হবে।
আচ্ছা দেখি কেমন হয়, ভালোই হবে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ বলো।
প্রদোষ ভাই, রাঁধুনি তোমার আমাদের কৃষ্ণ ভাই হয়ে গেল।
তা কৃষ্ণ ভাই তো রান্না করবে,
ও তাই তো, তো কৃষ্ণ ভাই তুমি রান্না করো না?
আমি তো খালি বলে দিচ্ছি, কৃষ্ণ ভাই তো রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ। ও
তো বন্ধুরা আমি এখন লঙ্কার গুঁড়োটা কাটবো, দেখে নাও তোমরা সিস্টেমটা।
আচ্ছা ও পড়তে, হ্যাঁ
হ্যাঁ এই ঢোকালা এইভাবে এইভাবে টান দিয়ে দিলাম, ব্যাস দেখো।
আরে বাহ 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 বাহ,
বাহ পড়তে ভাই তুমি সেই পারো,
হ্যাঁ এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
তুমি কি করে পারলা বলো?
এটা এটা কি করে সম্ভব?
তো এখন আলুটা দিয়ে দিব।
তো পরতোষ ভাই একদম দেশি আলু তাই না?
হ্যাঁ বলো। একদম।
লাল আলু খেতে কিন্তু খুব ভালো লাগে।
আলুটা কোথা থেকে নিয়ে আসছেন ভাই? বাজার থেকে?
আজকে এটা বাজার থেকে এনেছি।
তো বন্ধুরা এখন আমরা টমেটোটা দিয়ে দেবো।
কষানো হয়েছে, এখন জলটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা।
তো বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট। তো হরি ভাই চলো খেতে বসি নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
তো পরতোষ ভাই রান্না তো হয়ে গেছে।
হ্যাঁ চলো, হ্যাঁ খেতে বসি চলো।
তো তো বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট। তো এখন কৃষ্ণ ভাই মাংসটা নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা কালারটা দেখো একদম। তো কৃষ্ণ ভাই কেমন হয়েছে রান্না বলো?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো, বলার মতন নাই।
তো বন্ধুরা আজকে যা রান্না হয়েছে বলার মতো না। তো সন্দীপ ভাই রান্নাটা কেমন হয়েছে বলো?
হুম বলো। আজকে খুব ভালো হয়েছে।
হরি ভাই,
হুম একদম
কৃষ্ণ ভাই রান্নাটা কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো, অসাধারণ।
ও সন্দীপ ভাই তো আমাদের একদম কেটলি নিয়ে বসে পড়েছে, দেখে নাও।
হ্যাঁ আজকে আমি হ্যাঁ হ্যাঁ।